আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, 2026 সনের ফেব্রুয়ারি মাসের 12 তারিখ ভোটের দিন দুপুরবেলায় এই ভিডিও করছি। সামাজিক মাধ্যম এবং মূলধারার গণমাধ্যমের যে ভিডিও ফুটেজ, সেই ভিডিও ফুটেজ দেখে যা বুঝছি, অনুধাবন করছি, এতে করে আসলে কোনোটার সঙ্গে কোনোটা মেলানো যাচ্ছে না। এক পক্ষ বলার চেষ্টা করছেন যে দেশে শান্তিপূর্ণভাবে ভোট হচ্ছে এবং দুপুর 12টার মধ্যে অনেক অনেক ভোট কেন্দ্রে 37% থেকে 38% ভোট গ্রহণ করা হয়ে গেছে। আবার বেশিরভাগ ভোট কেন্দ্রে একেবারে ধু ধু, 12টা পর্যন্ত কোনো কোনো ভোট কেন্দ্রে 3%, 4% এবং কোনো কোনো ভোট কেন্দ্রে মাত্র 6 থেকে 7টি ভোট গ্রহণ করা হয়েছে, তাও আবার খোদ রাজধানীতে। অন্যদিকে টুঙ্গিপাড়া এবং যে সকল এলাকাতে, টুঙ্গিপাড়া, গোপালগঞ্জ সহ যে সকল এলাকাতে আওয়ামী লীগের খুব বেশি প্রাধান্য রয়েছে, সেই জায়গাতে ভোটাররা এই দুপুর পর্যন্ত ভোট কেন্দ্রে আসেননি। এই অবস্থায় প্রধান উপদেষ্টা ভোট দিতে গেছেন, অসাধারণ সুন্দর কতগুলো বক্তব্য দিয়েছেন, যেগুলো নিয়ে আর একটা ভিডিও করব। ভোটের ফলাফল কোন দিকে যাবে? আজকে রাতের মধ্যে ভোটের ফলাফল প্রকাশিত হবে নাকি দু একদিন দেরি হবে? হা ভোটের কি হবে, না ভোটের কি হবে? এবং সংবিধান সংশোধন, জুলাই সনদ গ্রহণ ইত্যাদি নানা বিষয় নিয়ে বিতর্ক এখনো রয়ে গেছে। জামাতের আমিরের বক্তব্য নেওয়া হয়েছে, জনাব তারেক রহমান সাহেবের বক্তব্য নেওয়া হয়েছে, দুজনই খুবই সতর্ক মন্তব্য করেছেন। নাইদার পজিটিভ নাইদার নেগেটিভ, খুব আশাবাদীও নয়, আবার আতঙ্কগ্রস্ত নন তারা। এর মধ্যে তারেক রহমান সাহেব, তার স্ত্রী এবং তার কন্যা তিনজনে বৃদ্ধাঙ্গুল উঁচু করে যে চিহ্ন তারা দেখিয়েছে, এতে আমরা সবাই জানি যে তারা বিজয়ের ব্যাপারে খুব আশাবাদী। থাম দেখানো, উঁচু করে থাম দেখানো মানে আমরা নিশ্চিত বিজয়ের দিকে যাচ্ছি। তার যারা ভক্তকুল তারা বলার চেষ্টা করছেন এই তিনজনের মধ্যে অন্তত দুইজন প্রধানমন্ত্রী রয়েছেন আগামী দিনের, তারেক রহমান, জায়মা রহমান এবং তার স্ত্রী জুবাইদা রহমান। আবার অন্যদিকে যারা জামাতের লোকজন, তারা এখনও পর্যন্ত আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, জাজাকাল্লাহ খায়রান, এ সকল কথাবার্তা তারা বলে যাচ্ছেন, নিশ্চিত বিজয়ের দিকে তারা এগোচ্ছেন।
তাদের যে সকল সোশ্যাল ইনফ্লুয়েন্সার রয়েছেন, যেমন আহমদুল্লাহ, মিজানুর রহমান আজহারি, যাদের প্রচুর ফ্যান এবং ফলোয়ার রয়েছেন, তারা ইতিমধ্যেই তাদের যারা সাপোর্টার রয়েছেন তাদেরকে উদ্বুদ্ধ করার জন্য নানা রকম বক্তৃতা দিয়ে যাচ্ছেন। ইতিমধ্যে তারা ভোট দিয়েছেন এবং একই সঙ্গে তারা আল্লাহর মদত কামনা করেছেন, ইত্যাদি ইত্যাদি আরও অনেক কিছু। তো দুনিয়ার এই সকল যে বাস্তব অবস্থা, তার সঙ্গে আসমানি ফয়সালার কী ধরনের সংযোগ রয়েছে তা হয়তো রাত 8টা 9টার মধ্যে বোঝা যাবে। অর্থাৎ বিকাল 5টার মধ্যে ভোট কেন্দ্রে যে ফলাফল, সে ফলাফলটা মোটামুটি নির্ধারিত হয়ে যাবে। এখানে অনেকে আশঙ্কার কথা বললেও আমি প্রথম থেকে বলছিলাম যে ভোট কেন্দ্রে আসলে ওইভাবে ব্যাপক মারামারি হবে না, ভোট নিয়ে সন্ত্রাস করা ঠিক ওইরকম কিছু একটা হবে না। এর কারণ হলো যে সন্ত্রাস করার জন্য, মারামারি করার জন্য, গুতোগুতি করার জন্য যে ব্যাকবোন দরকার, যে জিদ দরকার, পরিবেশ দরকার, পরিস্থিতি দরকার, গত 15টি বছরে আওয়ামী লীগ একেবারে সিরিঞ্জ মেরে, ইনজেকশনের সিরিঞ্জ দিয়ে মানুষের ভিতরে যে বিদ্রোহ করার ক্ষমতা, প্রতিবাদ করার ক্ষমতা, রুখে দাঁড়ানোর ক্ষমতা, যে জিনিসগুলো রয়েছে, প্রতিটি জিনিস সিরিঞ্জ দিয়ে এমনভাবে টেনে নিয়ে গেছে যে মানুষ এখন রাগ হতেই পারে না। আর মানুষ খুব সহজে ভয় পায়, মব দেখলে ভয় পায়, পুলিশ দেখলে ভয় পায়, মিলিটারি দেখলে ভয় পায়। আর দুর্বল সাধারণত অত্যাচারী হয়। যদি আপনি কাউকে দুর্বল অবস্থায় পান, তাহলে আপনার যারা প্রতিপক্ষ বা আপনি নিজে প্রায় ক্ষেত্রেই অত্যাচারীর ভূমিকায় অবতীর্ণ হন। এটা গত 17 মাস যাবৎ চলছে। আমাদের দাদাবাবু মানে ডক্টর মোহাম্মদ ইউনূস, আজকের দিনে তিনি বেশ উৎফুল্ল, তার মুখে চাঁদের হাসি, তিনি সব অদ্ভুত কথাবার্তা ভোট কেন্দ্র থেকে বের হয়ে বলছেন। তার মনে খুব খুশি, তার প্রেস সচিব থেকে শুরু করে তার যারা সমর্থক রয়েছেন পিছনে সবাই খুব ইঙ্গিতপূর্ণ খুশি। এটা নিয়ে ভিন্ন একটা প্রসঙ্গে আলোচনা হতে পারে। এখন যে আলোচনাটা করবো সেটা হলো, এই নির্বাচনের আগে সারা বাংলাদেশে একটা ভাইব তৈরি করা হয়েছিল যে প্রবল ক্ষমতাধর আমেরিকা জামাত ইসলামীকে ক্ষমতা আনার জন্য প্রাণান্ত চেষ্টা করছে। জামাতের সকল কাজে তাদের ইতিবাচক সাপোর্ট রয়েছে এবং মার্কিন যুক্তরাষ্ট্রের যে ডিপ স্টেট পলিসি রয়েছে, সেই ডিপ স্টেট পলিসির প্রতিটি উইংস, প্রতিটি শাখা এবং প্রশাখা অর্থ দিয়ে, বিত্ত দিয়ে, আরও লজিস্টিক সাপোর্ট, সেটা অস্ত্র হতে পারে, অন্য এনিথিং, তারা জামাতের সঙ্গে আছেন। আর আমেরিকার একটা চরিত্র হলে, আমেরিকা যদি কারো পক্ষে নামে, তাহলে তারা কিন্তু সেখানে যত রকম ক্যাজুয়ালিটি হোক, যা কিছু হোক, তারা সেটা করে ছাড়ে। এটা যেভাবে সত্য, আবার হঠাৎ করে কোনো কথা নাই বার্তা নেই, আপনাকে মাঠে নামিয়ে দিয়ে যুদ্ধের ময়দানে একেবারে অস্ত্র এবং গোলা বারুদের মধ্যে আপনাকে ফেলে পেছন দিক থেকে তারা একেবারে নির্লজ্জ বেহায়ের মতো চলে যাবে। এবং তারা চলে গিয়ে কি করবে, তারা সেই আপনার যারা প্রতিপক্ষ তাদের সঙ্গে বসে চা খাবে, সিগারেট খাবে, মদ্যপান করবে এবং আপনার পতন নিয়ে ঠাট্টা মশকরা করবে। তাদের বন্ধু হতে খুব দেরি লাগে না, শত্রু বানাতে তাদের খুব দেরি লাগে না, কাউকে সাপোর্ট দিতে দেরি লাগে না এবং কারো উপর থেকে হাত তুলে নিতেও তাদের খুব বেশি দেরি হয় না। তো সেই দিক থেকে আমরা অতীতে যে সকল রাজনীতির সমীকরণ দেখেছি, সেই সমীকরণে জামাতের সঙ্গে আমেরিকার সম্পর্ক হওয়ার কথা নয়। কিন্তু এই গত 17টি মাসে ক্রমাগতভাবে তারা যেভাবে জামাতের দিকে ঝুঁকে পড়েছেন এবং একই সঙ্গে তাদের যারা বন্ধুবান্ধব রয়েছেন পশ্চিমা দুনিয়াতে, সবাইকে নিয়ে তারা যেভাবে জামাতের দিকে ঝুঁকে পড়েছেন, সেক্ষেত্রে বিএনপি এবং অন্যান্য যারা রাজনৈতিক দল, তারা রীতিমতো ভয় কম্পমান ছিলেন। অন্যদিকে আমরা যারা মোটামুটি একটু বিশ্লেষণ করার চেষ্টা করি, তারাও খুব অবাক বিস্ময়ে তাকিয়ে থেকেছি জামাতের সঙ্গে আমেরিকার সম্পর্কের নানা রকম ইতিবাচক নেতিবাচক যে বিষয়গুলো আমরা বোঝার চেষ্টা করেছি, বলার চেষ্টা করেছি। কিন্তু এই নির্বাচনের দিনে এসে মনে হচ্ছে যে আমেরিকা তাদের যে আশীর্বাদ জামাতের উপর, সেটি হয়তো তুলে নিয়েছে। সেই যে চট্টগ্রামের একটা বিখ্যাত গান আছে, মধু হই হই মোরে বিষ খাওয়াইলা বা বিষ হাওয়াইলা, এরকম ওদের আঞ্চলিক ভাষায় গান গায়। মিষ্টি মিষ্টি কথা বলে প্রেমিক কাছে আসে, তারপর প্রেমিকাকে বা প্রেমিককে সেই মধুর কথার ছলে তাকে বিষ খাইয়ে তারপর সে ভেগে যায়। এটা কেন? এই গানের মধ্যে আবহমান বাংলার একটা সংস্কৃতি রয়েছে। বাংলাদেশের মানুষ খুবই অস্থির প্রকৃতির এবং প্রেম এবং প্রণয় নিয়ে তারা দীর্ঘ সময় লেগে থাকতে পারে না। ফলে আরব দেশের সেই লাইলি মজনু কিংবা শিরি ফরহাদের মতো অমর প্রেম কাহিনী কিংবা ইউসুফ জুলাইখার মতো অমর প্রেম কাহিনী আমাদের দেশে কখনো তৈরি হয়নি।
আমাদের দেশে কমলার বনবাস খুবই জনপ্রিয় একটি চিত্রনাট্য। মানে আপনি তার সাথে ঘর করবেন এবং আপনার প্রতিপক্ষ আজে বাজে কথাবার্তা বলবে, তখন আপনি আপনার স্ত্রীর প্রতি, প্রেমিকের প্রতি বিশ্বাস হারিয়ে তাকে বনবাসে পাঠিয়ে দেবেন। পাক ভারত উপমহাদেশের দুটো মহাকাব্য, সেখানে মহাভারত এবং রামায়ণ। মহাভারতের যে দ্রৌপদীর কাহিনী আপনারা জানেন যে পাঁচটি ভাইয়ের একজন স্ত্রী, আবার পাঁচজন ভাই দেবতা এবং মহাবীর, তারা রাজা রাজপুত্র। তো এই পাঁচ ভাই তাদের স্ত্রীকে বন্ধক রাখলো প্রতিপক্ষের কাছে জুয়া খেলার জন্য, আর জুয়ায় প্রতিপক্ষ জিতে গেল, আর পাঁচ ভাই সেই মাথা নিচু করে রইল যখন তাদের যে স্ত্রী দ্রৌপদী, তার বস্ত্র হরণ করা হলো, তার শরীর থেকে বস্ত্র খুলে নেওয়া হলো, উলঙ্গ করে ফেলা হলো প্রকাশ্য রাজদরবারে। এই হলো আমাদের প্রেম, আমাদের ভালোবাসা। রামের ক্ষেত্রে একই অবস্থা, সীতাকে ধরে নিয়ে গেল, আবার সীতা ফেরত এলো। এখন সন্দেহ হলো, লোকজন সন্দেহ করলো, রাম দেবতা অন্তর্যামী, তারপরে তিনি জনগণের যে সন্দেহ তার বিরুদ্ধে রুখে দাঁড়াতে পারলেন না। তিনি প্রথমে আগুনের মধ্যে হেঁটে সীতাকে সেই তার সতীত্ব প্রমাণ করার জন্য বললেন, অর্থাৎ রাবণের কাছ থেকে যখন ফিরে এলো, এইভাবে সীতাকে তার সতীত্ব পরীক্ষা দিতে হলো। তার আগে আবার তাকে বনবাসে পাঠানো হলো। তো এই যে বাঙালির অমর প্রেম, সেই অমর প্রেমে এরকম সীতা, দ্রৌপদী, কমলা এটাই আসে। কিন্তু জীবন দিয়ে দেওয়া প্রেমের জন্য রুখে দাঁড়ানো, ঘর সংসার ত্যাগ করে সেই মরে যাওয়া, যেটি আরব্য রজনীতে রয়েছে, যেটি পারস্যে রয়েছে, যেটি ট্রান্স অক্সিয়ানাতে রয়েছে, এমনকি ইউরোপে রয়েছে, সেটি আমাদের দেশে নেই। ফলে কি হলো, আমাদের দেশের প্রেম খুব ক্ষণস্থায়ী, খুব অস্থির। এই অস্থির প্রেমের কারণে জামাতের সঙ্গে আমেরিকার যে প্রেম, এই প্রেম নিয়ে আমরা সন্দিহান। যে মিষ্টি মিষ্টি কথা বলে জামাতকে প্রতারিত করে বা জামাতকে মাঠে নামিয়ে দিয়ে পেছন থেকে তারা সরে গিয়ে আবার তারা বিএনপির সঙ্গে হাত মিলালো কিনা, তারেক রহমান সাহেবকে মেনে নিল কিনা, নির্বাচনের আজকের এই দিনটিতে সন্দেহটা এই জায়গাতেই রাখুন, ফলাফলের জন্য অপেক্ষা করুন, আর ফলাফলের পরে সেটা বিচার করুন, বিশ্লেষণ করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।